সালাম আলাইকুম পুরো জাতিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই দেশে একটা শিশু নারী বৃদ্ধা কতযুগে নিরাপদ দেখিয়ে দিয়েছে যে আমরা সারা বাংলাদেশ জুড়ে যখন বিক্ষোভ করছি কথা বলছি এই সরকারের বা বিগত সরকারগুলোর কখনোই কোনো কথা কানে প্রবেশ করে না যারাই সরকারে বসে তারা রাবণের ভূমিকায় চলে যায় মানবিকতা তাদের শরীরের মধ্যে তত্তরতর করে বাইতে থাকে যেই পরিবারের সন্তান মারা গেল যাদের সাথে এই ধরনের অপরাধ ঘটিত হয় তাদের কলিজার মধ্যে কি পরিমাণ আগুন জ্বলে এই রাষ্ট্রকে যারা চালায় গত তিপ্পান্ন বছর যাবত এই দেশে হাজার হাজার না লক্ষ লক্ষ ধর্ষণের ঘটনা ঘটেছে কিন্তু একটা আইন কেউ এ দেশে বাস্তবায়ন করে নাই আশা ছিল ইউনুস সরকার এই কাজটা করবে আফসির নজরুল এই কাজ করবে কিন্তু কি কাজ করছে ইতিমধ্যে এই দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে চলে গেছে ছোট্ট আর আট বছরের ছোট্ট দেহটা আমাদের মতন যারা পাশবিক কি বলা যে পুরুষ আছি পুরুষ নামের জানোয়ার তাদের নির্যাতনের ভার সইতে পারে নাই দীর্ঘ সংগ্রাম করেছে ছোট্ট একটা দেহ আমার একটা মেয়ে আছে মাত্র নয় বছর এসে আপনাদেরও আছে আপনি ফিল করতে পারেন এখন আমরা বিক্ষোভ করছি মানে মিছিল করছি সবাই কথা বলছি বাট হোয়াট ইজ দ্য রেজাল্ট রেজাল্টে কি হলো মানে যারা এই ঘটনা ঘটে ওরা জেলে আছে আমরা এদের শাস্তির জন্য কথা বলছি আইন তৈরি হচ্ছে এই দেশে প্রতিনিয়ত মানবাধিকারের মাখা হয়ে যায় কিন্তু যখনই ধর্ষকদের শাস্তির ইস্যু আসে তখন যেই সরকার ক্ষমতায় থাকে এদের কি একটা জানি হয় আমি নিজেও বুঝি না কেন এখন পর্যন্ত আসিয়ার যারা ধর্ষক এ মেয়েটা মরে গেল এখন পর্যন্ত এই ধর্ষকরা বাংলাদেশের জমিনে শ্বাস নিচ্ছে আমার আপনার ট্যাক্সাটাকে আর ভাত খাবে আর জেলের তালা খুলে দিতে হবে এদেরকে বের করতে হবে রাষ্ট্রীয় সিস্টেমে এদেরকে প্রকাশ্যে রেস কোর্স ময়দানে হোক কোথায় নেবে জানি না কোমর পর্যন্ত পুঁতা ফেলতে হবে তারপরে আমরা জানি কি করণীয় সারা বাংলাদেশকে দেখাতে হবে পৃথিবীকে দেখাতে হবে আমার মেয়ে আপনার মেয়ে আমার বোন আপনার বোন যদি কখনো একটা স্পর্শ হয় তাদের পরিণতি কি হবে আর কবে আমাদের এই সরকারগুলোর ঘুম ভাঙবে এই বড় বড় লেকচার দিচ্ছি কথা বলছি কিন্তু ধর্ষকদের ভাত খাওয়াচ্ছি আজকে তাদের ভাতটা বন্ধ হয়েছে আমি জানি না যে এগুলার আসলে রেজাল্ট কি তিরিশ দিনের মধ্যে আইন হবে নব্বই দিনে আইন হবে দ্রুততম বিচার হবে কি বিচার হবে ভাই এরপরে আর কি প্রমাণ সাক্ষীটা দরকার কোন ভাষায় বললে সরকার বসবে পুলিশ ভাইদেরকে বলি শেষ করে ফেলেন ভিতরেই ভিতরে শেষ করে ফেলেন ভাই আসিয়া একটা এক্সাম্পল হয়ে থাকবে এই অনুষ সরকারের জন্য এক্সাম্পল হয়ে থাকবে এই আসিফ নজরুলের জন্য এক্সাম্পল হয়ে থাকবে যে তোমাদের ক্ষমতার সময় আমার সাথে এটা করছিল আরে আওয়ামী মাইকা বাপ তোমরা তো বসছিল একটা সংস্কার করো যেটাতে দেশ খুশি হবে আমার প্রচন্ড গোষ্ঠ আছে আমার যদি ক্ষমতা থাকতো আমি জেল খুলে দিতাম ভাই বিশ্বাস করেন পরে আমার উপদেষ্টা পদের মারে বাপ থাকলে থাকতো না থাকলে নাই life as